আমাদের এই দলে যোগ দেওয়ার মধ্যে এখন কোনো প্রাপ্তি যোগ তো নাই, কিছু পাওয়ার সম্ভাবনা আছে এখন নাই, তবু তারা দলে যোগ দিয়েছেন, এই জন্য তাদের বিশেষভাবে অভিনন্দন।
আগামী দিনে আমরা একটি সুন্দর ভবিষ্যৎ রচনা করব। আগামী দিনে বাংলাদেশকে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব। সেই আন্দোলনে নেতৃত্ব দিবেন নাগরিক ঐক্যের সভাপতি আমাদের নেতা মাহমুদুর রহমান মান্না। কিভাবে উনি মানে মানে চলে যাবেন, আমরা শুনছি উনি চলে যাবেন, চলে যাওয়া ছাড়া ওনার আর কোনো পথ নাই। নাগরিক ঐক্য সহ আন্দোলনরত রাজনৈতিক দলগুলি কর্মসূচি দিয়েছে যুগপৎ। আমরা আঠাশ তারিখ সমাবেশ করব। সেই সমাবেশে বাংলাদেশের তরুণরা, যুবকরা এবং যারা বৃদ্ধ, বয়োবৃদ্ধ যারা, তারাও হাজির হবে, উপস্থিত হবে। তারা এই সমাবেশে হাজির হয়ে শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না, এটা বোঝা যায়। আমরা মানুষের চেহারা দেখলে বুঝতে পারি। আমাদের যে জামিল ভাই আজকে যে প্রতিশ্রুতি দিয়েছেন, উনি তো আমাদের সাথে এই দুসময়ে আসার কথা না। উনি ছাত্রলীগ করেছেন, উনি আওয়ামী লীগের অনেকের সাথে ঘনিষ্ঠতা ছিল, উনি এই আমলা হিসেবে, আমি আমলা শব্দটা যেন উনি এই উল্টা না বুঝেন যে সরকারি আমলা ছিলেন, আমলাদের ক্ষমতার দৌরত্ব অনেক বেশি ছিল। আমি একজন আমলা সম্পর্কে এক জায়গায় বক্তৃতা দিতে গিয়ে বলেছিলাম, উনি একত্রিশ বছর চাকরি করে রিটায়ারমেন্টের পরে উনি সারা জীবনের পুরা টাকা যদি একত্র করেন তাও ওনার দশ কোটি টাকা হবে না। একেবারে একজন সিএসপি আমলা ছিল। উনি এখন এত টাকা, এত সম্পত্তি, ব্যাংকের মালিক কিভাবে হলেন? জামি ভাই বলতে পারবেন, যদি লুট লুট দুর্নীতি না করতেন তাহলে এগুলি হইতো না। তা আমরা নাগরিক ঐক্য এই লুটেরাদের বিরুদ্ধে মাহমুদুর রহমান মান্না সোচ্চার ছিলেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলাম, আমরা দুর্নীতিবাদদের নির্মূল করার জন্য অঙ্গীকার করেছি। আগামী দিনে এই লুটেরা ব্যাংক যারা খেয়েছে, ব্যাংক খেকো আর রিজার্ভ চোর, এদের খতম করতে হবে। এদের খতমের খতম করার ভিতর দিয়ে গণতান্ত্রিক একটি ব্যবস্থা আমরা কায়েম করতে পারবো। বাংলাদেশের যে রাষ্ট্র, এই রাষ্ট্র সংস্কার করতে হবে। এই রাষ্ট্রে সব দুর্নীতিবাজরা এই রাষ্ট্রের এই জায়গা জায়গায় তারা অধিষ্ঠিত। এই রাষ্ট্র সংস্কারের জন্য সংবিধান একবার এক নায়কত্ব ছিল, রাজত্ব ছিল শেখ মুজিবের, আবার এখন যিনি আছেন তার এই দৌরত্ব, রাজত্ব, এক নায়কত্ব এইসব নির্মূল করেই আগামী দিনে আমরা একটি সুন্দর ভবিষ্যৎ রচনা করব। আগামী দিনে বাংলাদেশকে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব। আগামী দিনে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠিত করব। সেই আন্দোলনে নেতৃত্ব দিবেন নাগরিক ঐক্যের সভাপতি আমাদের নেতা মাহমুদুর রহমান মান্না। আমরা এই প্রত্যাশা করি।